আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও রোজ দিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা আজকে এসেছি কুষ্টিয়া জেলা কুমারখালী থানা পান্টি ইউনিয়নে পূর্বাশা গ্রামে। তো দর্শক, আমি আসলে ভিডিওটা করেছি আমার অনেক ভিউয়ার্স যারা দর্শক আছে তারা আমাকে অনেক সময় কমেন্ট করে, রাসেল ভাই আসলে যে একটা বুল দিয়ে যদি আমরা দুইটা গাভীকে হিট দিই তাহলে দুইটা গাভীর মধ্যে কেমন ধরনের বাচ্চা আসবে এবং আমরা সেটা দেখতে চাই। তো দর্শক, আসলে এরকম কেসগুলো একটু কমই পাওয়া যায়, যার কারণে আমরা আসলে দেখাতে পাই না আপনাদেরকে। তো আজকে আমরা আসলে এরকম একটা কেস পেয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনের সামনে আমাদের রূপচাষা এবং আরেকটা তার ভাই রনি ভাইয়ের আব্বা, উনি আসলে দাঁড়িয়ে আছে, দুই ভাই দুটো বাচ্চা নিয়ে। তো দর্শক, আসলে এই দুইটা বাচ্চা আমি নিজেই দিয়েছিলাম ব্র্যাকের 335 নাম্বার বুলের বাচ্চা, 100% এসে হলস্টাইন ফ্রিজিয়ান। তো আমি দিয়েছিলাম দুটো করজ বকনার মধ্যে। তো দর্শক দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চা আসলে দুই রকম হয়েছে। তো গঠনমূলকভাবে দুটো বাচ্চা অনেক সুন্দর আছে, আসলে কোনোটাই কোনোটার থেকে খারাপ না। তো দর্শক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে দুইটা বাচ্চা আসলে একই বুলের বাচ্চা দেখছেন, অনেক সময় আমরা বিভিন্ন খামারের কাছে যাই বিভিন্নভাবে কথা শুনতে হয় আমাদের। আসলে দেখেন, আজকে আমরা এই বাড়িতে দিয়েছি একদমই চাক্ষুষ প্রমাণ, যেটাকে আমি একই বুলের সিমেন্স আমি নিজেই ব্যবহার করেছি এবং খামারও দেখছে, যেখানে দুইটা গরুর মধ্যে দুই রকম বাচ্চা আছে। তো এক্ষেত্রে আসলে আপনারা যখন এরকম বাচ্চা একটা ডক্টর আপনাদেরকে দিবে, তো আপনারা সেটা নেওয়ার পর যদি বাচ্চার কালার একটু অন্যরকম হয় তাহলে আপনারা তাদের সাথে রাগারাগি করবেন না। আমার ভিডিও করার উদ্দেশ্য আসলে দর্শক আসতে পারে বিভিন্ন কারণে এরকম কালার হতে পারে, তার জিনগত কারণে এটা সমস্যা হতে পারে, হয়তো সে কালারটা আসতে নাও পারে, তার দাদা দাদির কালার পেতে পারে। দর্শক, আমরা আসলে যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে কৃত্রিম প্রজনন যেভাবে করা হয়, কৃত্রিম প্রজননের কিছু রুলস আছে, সেগুলো মেনে যদি কেউ করে তাহলে অনেক সময় অনেকাংশে দেখা যাচ্ছে সেটা কিছুটা হলেও সম্ভব। আসলে এই জিনগত কিছু বৈশিষ্ট্য মানে কিছু নিয়ে নিয়ে আসা। দর্শক, আমি আসলে এটা অনেক একটা বড় ব্যাপার, বড় ফ্যাক্ট, যেগুলো আসলে এ বিষয়ে যারা আপনারা বুঝবেন না সহজে, এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে। তো দর্শক, আমি যেটা সহজে বলতে চাই যে আসলে আপনি যে গাভীটা, সেই গাভীর মধ্যে আমি যখন একটা 100% বা যে কোনো বুল আপনারা দিবেন, আসলে ওই গাভীটার মধ্যে ওই বুলের সিমেন্সটা দেওয়ার পরে আসলে সন্তান তার বাপের মতো হবে কি মার মতো হবে বা দুজন উভয় পক্ষকে নিয়ে হবে, সেটা আসলে আল্লাহ নির্ধারণ করবে। দর্শক, এই বিষয় নিয়ে আসলে কারোর সাথে দ্বিমত করার দরকার নেই। আর বাচ্চা দিবেন এবং ভালো সিমেন্সের বাচ্চা দিবেন যাতে ভালো মানের বাচ্চা আপনারা পেতে পারেন। তো দর্শক, আমরা আসলে গত বছর এই রূপ চাচার এই দুইটা বকনা অনেক চেষ্টা করার পরে উনি হিট কনসেপ্ট না করাতে পেরে আসলে আমার এই বাড়িতে আসা হয়েছিল, গত বছর সৌভাগ্য হয়েছিল। তো আমি এসেছিলাম, দুইটা গরুকে হিট দিয়েছিলাম, দুইটা গরু হিট কনসেপ্ট করেছিল। যার ফলশ্রুতিতে আজকে আপনারা সেই বাছুরটা দেখতে পাচ্ছেন দুইটা। তো দর্শক, আমাদের জন্য অবশ্যই একটু দোয়া ভালোবাসা রাখবেন, যাতে আমরা ভবিষ্যতে এরকম আরো সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এবং এই দুইটা মানুষের জন্য অবশ্যই ভালোবাসা দিবেন এবং রাখবেন। আসলে ভাই ভাইতিতে এত সুন্দর সম্পর্ক তাদের ভিতরে আছে, মধুর সম্পর্ক, আমি নিজেও অবাক। তো এনারা আসলে থাকবে না, আমরা কেউই থাকবো না, কিন্তু এনাদের কিছু স্মৃতি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে যেগুলো আজীবন থাকবে। আমাদের যেহেতু আমার Facebook channel, Facebook page, YouTube channel যারা দেখেন, এটা আসলে থাকতেই হবে, কারণ এগুলো তো স্বপ্নই থাকবে এবং সবাই দেখবে। তো দর্শক।